পশ্চিমবাংলায় ভোট পরবর্তী হিংসায় মোট একষট্টিটা এফআইআর করেছে সিবিআই। চারশোর মতো গুন্ডাকে অ্যারেস্ট করেছিল, আরো বহু গুন্ডারা বাকি আছে অ্যারেস্টে। যারা বেল পেয়েছে সকলের ক্ষেত্রে একই জিনিস হবে এবং আমরা সিবিআইয়ের কাছে অনুরোধ করব প্রত্যেকটা কেসে বেল পিটিশন ক্যান্সেল করার জন্য আবেদন করুক এবং ভিকটিম ফ্যামিলিকেও আমরা, যেহেতু তারা BJP র, তাদেরকে দিয়েও আমরা সুপ্রিম কোর্টে পাঠাবো যাতে প্রত্যেকটা কেস, আমাদের অভিজিতের কেস সহ প্রত্যেকটা যাতে বেল ক্যান্সেলেশন হয়। এবং শুধু বেল ক্যান্সেলেশন নয়, যারা যাদেরকে ডেকেছিল সিবিআই, যাদেরকে এনএইচআরসি গুন্ডা ঘোষণা করেছিল, উদয়ন গুহ, পার্থ ভৌমিক, জ্যোতিপ্রিয় মল্লিক, পরেশ পাল, অনুব্রত মণ্ডল, রানা সিং, খোকন দাস, এদের বিরুদ্ধেও শওকত মোল্লা, জাহাঙ্গীর, শামীম, এদের বিরুদ্ধেও যাতে কঠিন ব্যবস্থা হয় তার জন্য আমরা ভিকটিমদেরকে নিয়ে সুপ্রিম কোর্টে যাব।
অনুব্রত মণ্ডল অসুস্থতা দেখিয়ে
অনুব্রত পহেলগাঁওর ঘটনার পর সেই ঘটনা তদন্ত শুরু করেছিল এনআইএ। শহর Kolkata র একাধিক জায়গায় স্পাই সন্দেহে তল্লাশি চালাচ্ছে এনআইএ।
এটা তো দেশ বিরোধীদের হাব হয়েছে, নইলে অভয়ার আন্দোলনে ওই কানে দুল, লাল চুল, মাকড়ি বাঁধা, হেরোইন, গাঁজা, চরস খায়, ওই মালগুলো ঢাক বাজাচ্ছিল কাশ্মীর মাঙ্গে আজাদি। আপনারাই তো দেখিয়েছেন কাশ্মীর মাঙ্গে আজাদি কোন ভারতীয় বলতে পারে? ওপেনলি করেছে। পাকিস্তানের চররা তো আছে, যে দশ বারোটা অ্যারেস্ট হয়েছে পুলিশ করেনি, পাবলিক থানা ঘিরে, যেমন বারাসাতের ওই মাংস দোকানদারকে পিটাতে পিটাতে পাবলিক তুলে দিয়েছে, বাধ্য হয়েছে ওদের বাঁচানোর জন্য তুলে নিয়ে গেছে। আবার একদিন পরে বেল করিয়ে দিয়েছে সবগুলোকে, শান্তিপুরের মালটাকেও, চাপড়ার মালটাকেও, নাকাশিপাড়ার মালটাকেও, বারাসাতের মালটাকেও।
ইন্টেলিজেন্স কিচ্ছু জানে না।
এটা হচ্ছে পশ্চিমবঙ্গ হচ্ছে রাষ্ট্রবিরোধীদের হাব। এখানে মাকু আছে, সেকু আছে। মাকু এবং সেকু কারা সবাই জানে। যারা যাদবপুরে রামনবমী করতে বাধা দেয়, সরস্বতী পুজো করতে বাধা দেয়, স্বাধীনতা দিবস করতে বাধা দেয়, জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেয়, সেসব লোককে প্রোটেকশন দেয়। আসামে সিন্দুর অপারেশনে প্রো পাকিস্তানি যারা পোস্ট করেছে তাদের হালত কি করেছে আসামের পুলিশ দেখুন।
ইউপির পুলিশ কি করেছে দেখুন, আর এখানকার পুলিশ এরা হচ্ছে দামাত জামাই, পারলে জামাই ষষ্ঠীর দিন খাইয়ে দিবে তৃণমূল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।